দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তের নতুন সিনেমা madam sengupta শিগগিরই মুক্তি পেতে যাচ্ছে। আটাশ এপ্রিল প্রকাশ পেয়েছে এই সিনেমার পোস্টার। এরপরই শুরু হয়েছে পোস্টারটি নিয়ে তুমুল বিতর্ক। madam sengupta সিনেমাটির গল্প গড়ে উঠেছে সুকুমার রায়ের আবোল তাবোল হত্যা রহস্যকে কেন্দ্র করে। ফলে প্রকাশ করা এই সিনেমার পোস্টার জুড়ে রয়েছে সুকুমার রায়ের আবোল তাবোল বইটির বিভিন্ন ছবি। হুকো মুখো হ্যাংলা থেকে প্যাঁচা প্যাঁচানি, বাবুরাম সাপুড়ে সব ছবি পোস্টারে স্থান দেয়া হয়েছে। আর এর মাঝে রয়েছেন ঋতুপর্ণা সেনগুপ্ত ও রাহুল বসু। এ নিয়ে এখন আলোচনা সমালোচনা জমে উঠেছে। আবোল তাবোল বইটির যেসব ছবি পোস্টারে ব্যবহৃত হয়েছে সেগুলো সবই শিল্পী বিমল দাসের আঁকা সুকুমার রায়ের বইয়ের জন্য। কিন্তু পোস্টারে শিল্পীর প্রতি কোনো কৃতজ্ঞতা জানানো হয়নি madam sengupta সিনেমার নির্মাতাদের পক্ষ থেকে। সে কারণেই পোস্টার নিয়ে বিতর্ক শুরু হয়েছে। সিনেমাটির পোস্টার শেয়ার করে কলকাতার জনপ্রিয় চিত্রশিল্পী দেবাশিস দেব ক্ষোভ প্রকাশ করেন। কেন বিমল দাসের নাম নেই তা নিয়ে প্রশ্ন তোলেন। শুধু তাই নয়, madam sengupta সিনেমার নির্মাতাকে এই ভুল শুধরে নিতেও অনুরোধ জানান। madam sengupta সিনেমাটি পরিচালনা করেছেন সায়ন্তন ঘোষাল। আসছে চার জুলাই সিনেমাটি মুক্তি পাবে প্রেক্ষাগৃহে। এর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন rituparna sengupta ও রাহুল বসু।